নমস্কার বন্ধুরা, হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবার একটি রেসিপি নিয়ে। আজকে আমি সজনে ডাঁটা, আলু আর এই ছোলার ডাল দিয়ে দুর্দান্ত নিরামিষ একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি অপূর্ব স্বাদের খেতে হয় বন্ধুরা। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আর এই সজনে ডাঁটা আমাদের শরীরে প্রচুর পরিমাণে উপকারী। আর এখন তো সজনে ডাঁটারই সময়, বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে। তবে একদিন বাড়িতে নিয়ে এসে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আমি এখানে প্রায় 5 থেকে 7টার মতো গোটা সজনে ডাঁটাকে এইরকম গায়ে একটু স্কিনটা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলুকেও ছাড়িয়ে ফালি করে কেটে ধুয়ে রেখেছি। আর নিয়েছি কিছুটা ছোলার ডাল। ছোলার ডালটা আমি 4-5 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালগুলো ভালো করে ভিজে গিয়ে একদম নরম হয়ে গেছে। এবার ওগুলোকে আমি জল ঝাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার রান্নাটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে সমস্ত ছোলার ডালগুলো ওতে দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে আমি এগুলোকে একদম মিহি পেস্ট করে নেব। মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে ওতে আমি ওই পেস্টগুলো ভালো করে মিক্সিং জার থেকে নিয়ে নিচ্ছি। আমি এখানে ছোলার ডাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডাল কিন্তু নিয়ে নিতে পারেন। সমস্ত ডালগুলো আমি মিক্সিং জার থেকে ভালো করে মুছে নিয়েছি। কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দেবো এরপর। তার মধ্যে দিয়ে দিলাম 1/3 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, 1/3 টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম হাফ টিস্পুনের মতন গোটা জিরে, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দেব কালো জিরে। এই কালো জিরেটা দিলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণভাবে আসে। এবার আমি সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই পেস্টটাকে একদিক করে কিন্তু ভালো করে মাখাতে হবে, তবে গিয়ে এই ডালগুলো একদম ফ্লাফিভাবে তৈরি হবে। আর কিছুক্ষণ মাখানোর পরে দেখবেন ডালগুলো অনেকটা পরিমাণ ফুলে উঠেছে, তখনই ভাববেন যে সম্পূর্ণ ঠিকঠাকভাবে মেশানো হয়ে গেছে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, ডালগুলোও ফুলে উঠেছে। এবার আমি এগুলোকে সাইডে রেখে দেব। মিক্সিং জারের গায়ে যে হালকা একটু ডাল লেগেছিল ওটাকে আমি ফেলবো না, সামান্য একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এই জলটা কিন্তু আমি পরে রান্নার সময় ইউজ করে নেব। জলটাকে এবার সাইডে রেখে দিয়ে আমি এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য ওই মিক্সিং জারটাই নিয়ে নিলাম। তারপর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম হলুদ সর্ষে। হলুদ সর্ষের পরিবর্তে আপনারা কালো সর্ষেও নিতে পারেন, কিন্তু কালো সর্ষেটা নিলে কি প্রবলেম হতে পারে ওটা আমি পরে বলছি।
এবার নিয়ে নিলাম 1 টেবিল স্পুনের মতো গোটা পোস্ত আর দিলাম একটা বড় সাইজের কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি বড় সাইজের ছিল বলে দু টুকরো করে দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন ওই হিসাবে ঝালটা নিয়ে নেবেন। এবার সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আমি এগুলোকে একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এবার চলে এলাম রান্নার পর্যায়ে। তার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে তারপর দিয়ে দিলাম 1 থেকে 2 টেবিল স্পুনের মতো রিফাইন্ড তেল। আর বন্ধুরা, যেহেতু আমি নিরামিষ রান্না করছি তার জন্য পুরো রান্নাটা রিফাইন তেলেই করব। আপনারা চাইলে তার পরিবর্তে সর্ষের তেলেও কিন্তু করতে পারেন। এবার প্যানটাকে এদিক ওদিক ঘুরিয়ে তেলটা প্যানের চারিদিকে লাগিয়ে নিলাম। এবার যে ডালটা আমি পেস্ট করে একসাথে সব কিছু মিক্স করে রেখেছিলাম ওইখান থেকে চামচে তুলে ছোট ছোট বড়ার আকার করে আমি প্যানে দিয়ে দিলাম। এবার নিচের সাইডটা একটু হয়ে গেলে খুন্তির সাহায্যে আমি হালকা একটু সাইড করে নিয়েছি, কারণ আমি একসাথে সমস্ত বড়াগুলো তৈরি করে নেব বলে। আমি সবগুলোকে একটু সাইড করে দিলাম। এবার আরও কিছুটা বড়া আমি এখানে তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি। কিছুটা দেওয়ার পরেও আরও কিছুটা পরিমাণ বড়া বানানোর জন্য রয়ে গেছে ব্যাটার, ওটা আমি পরের স্টেপে তৈরি করে নেব। এবার খুব সাবধানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এক সাইড লাল করে ভেজে গেলে খুব সাবধানে আমি উল্টে নেব। এক সাইড ভালো করে হয়ে গেছে, এবার অপর সাইডটা করেও আমি উল্টে নিচ্ছি। বেশি কিন্তু লাল লাল করে আমি উল্টাবো না, কারণ একটু হলদে হলদে থাকলে ভালো লাগবে, লাল লাল করলে দেখতে বেশি ভালো লাগবে না। সমস্ত বড়াগুলো আমি উল্টে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এক এক করে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি এখানে বলছি যে কালো সর্ষে দিলে প্রবলেমটা কি হতে পারে। কালো সর্ষে দিলে প্রবলেম কিছু নয়, কালো সর্ষে আর পোস্তটাকে খালি একসাথে বাটবেন না, কালো সর্ষেটাকে আলাদা বেটে নিতে হবে। কারণ কালো সর্ষে আর পোস্ত যদি একসাথে বাটেন তাহলে পরে কালো সর্ষে আর পোস্তটাকে দুটোকে আলাদা আলাদা করে ছেঁকেও নিতে পারবেন না, একই সাথে তরকারিতে দিতে হবে। তো সেক্ষেত্রে আলাদা করে বাটার চেষ্টা করবেন। বাকি বড়াগুলোও আমি ভেজে তুলে নিয়েছি, একসাথে আমি প্লেটে করে দেখিয়ে দিলাম। এবার চলে এসেছি রান্নার পর্যায়ে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে 2 টেবিল স্পুনের মতো রিফাইন্ড তেল দিয়ে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আমি ওই ফালি করে রাখা আলুগুলো দিয়ে হাই ফ্লেমে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা করে প্লেটে তুলে নিচ্ছি।
বাকি এবার আমি রান্নাটা করব, তার জন্য কিছুটা পরিমাণ আবারও রিফাইন তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো পাঁচ ফোড়ন, আর দিচ্ছি একটা তেজপাতাকে 3 টুকরো করে। পাঁচ ফোড়ন আর তেজপাতাটা খুব ভালো করে ভেজে গেলে আমি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটাকে তেলে ভালো করে একটু নেড়েচেড়ে ভাজা করে নিচ্ছি, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। টমেটোটাকে আমি একটু ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলা অ্যাড করছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম আদা বাটা, আর দিলাম স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুন। এবার সমস্ত কিছুকে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে আমি একদম লো ফ্লেমে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। টমেটোগুলো একদম গলে গিয়েছে আর মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ওই যে স্কিনগুলো ছাড়িয়ে ডাঁটাগুলো ধুয়ে রেখেছিলাম, ওই ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। এবার ডাঁটাগুলো দিয়ে আমি 1 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে এই মশলার সাথে ডাঁটাগুলো একটু কষিয়ে নিলে ডাঁটার মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালো করে প্রবেশ করে যায়। আর একটা কথা বলি, আমি এখানে ফোড়নে 5 ফোড়ন আর তেজপাতা ইউজ করেছি, এর ফ্লেভারটা আলাদা আসে। আর আপনারা ফোড়নে কিন্তু গোটা জিরে আর সামান্য একটু হিংও কিন্তু ফোড়নে ইউজ করে নিতে পারেন, ওর ফ্লেভারটাও কিন্তু আরও একটু অন্যরকম আসে। এবার যে ভেজে তুলে রাখা আলুগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। এবার ওই আলু আর ডাঁটাটাকে আমি আবারও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলার সাথে ডাঁটা আর আলুটাকে দিয়ে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দেব। 2 মিনিট হওয়ার পরে এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে একটু আমি কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই আমি স্লোতে রাখবো, যাতে মশলাটা জ্বলে না যায়। বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ সকলের সাথে শেয়ার করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ডাঁটা আর আলুটাকে মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার ওই সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে যে একটা স্মুথ পেস্ট তৈরি করে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। ওটা দিয়েও আবারও আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব, আর মশলার যে একটা কাঁচা গন্ধটা যাতে ওটা চলে যাওয়া পর্যন্ত। যারা আমার চ্যানেলে এখনও নতুন বন্ধু রয়েছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করে নেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তখনই আপনার কাছে জলদি রেসিপিটি পৌঁছে যাবে। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি মশলাটাকে। এবার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো জল অ্যাড করেছি। এই যে ডালটা বাটার পরে মিক্সিং জারে যে ধুয়ে আমি জলটা রেখেছিলাম, ওই জলটা আমি এখানে অ্যাড করে দিলাম।
এবার জলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ঝোলটাও এবার ফুটে এসেছে। এবার ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রেখে দেব। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে রাখার পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলু আর ডাঁটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো হালকা একটু সেদ্ধ হতে বাকি আছে। এবার আমি এই পর্যায়ে ভেজে তুলে রাখা বড়াগুলো অ্যাড করে দেব। যতক্ষণ আলুগুলো সেদ্ধ হবে ততক্ষণে বড়াগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটা পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ যদি রান্নাটা করতে থাকেন তাহলে একটাও বড়া গোটা থাকবে না, সমস্ত বড়াগুলো কিন্তু ঘেটে যাবে। বড়াগুলো দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি তরকারিতে নুন চিনিটা ঠিকঠাক আছে কিনা। মিষ্টির পরিমাণটা তরকারিতে একদম ঠিকঠাক আছে, সামান্য একটু নুনের দরকার, তো তার জন্য সামান্য একটু আমি টেস্ট অনুসারে নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি ওপর থেকে একটু মশলা ছড়িয়ে দিলাম। এই মশলাটা যে কোনো নিরামিষের দিনে আমি রান্না করলে এই মশলাটা ওপর থেকে দিই, ওটা আমি বানিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে তরকারিটা আমি একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন রান্নাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, একটাও বড়াও কিন্তু ঘেটে যায়নি, সম্পূর্ণ গোটা গোটা রয়েছে। রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এবার একটু সার্ভ করে দিচ্ছি। দেখুন খালি বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। যে কোনো নিরামিষের দিনে সজনে ডাঁটা দিয়ে এই রেসিপিটি আপনারা অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রান্নাতে ওপর থেকে যে মশলাটা আমি দিয়েছি ওই রেসিপিটি যদি জানতে ইচ্ছে করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি একদিন রেসিপিটি শেয়ার করব। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।